প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্য। দর্শক, আজকাল আমরা সবাই কথা বলছি খুব সিরিয়াস বিষয় নিয়ে। আমাদের ভিডিও কন্টেন্ট হচ্ছে সিরিয়াস বিষয় নিয়ে, সেখানে পলিটিক্স থাকছে, সরকার ব্যবস্থা থাকছে, প্রশাসন থাকছে। তো এই ভিডিওতে আমি একটি খুবই লাইট এবং হালকা ধরনের বিষয় নিয়ে কথা বলবো। তো মাঝে মধ্যে আমাদের হালকা বিষয়গুলোর চর্চা করাও প্রয়োজন আছে। আসলে সবসময় সিরিয়াস হতে হবে, সিরিয়াস কথা বলতে হবে, সিরিয়াস থাকতে হবে এমন কোনো বিষয় নেই আসলে। তো গতকাল ঈদ উল ফিতর উপলক্ষে রাজধানী ঢাকায় ঈদ আনন্দ মিছিলের ব্যবস্থা করা হয়েছিল সরকারিভাবে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এবং সংস্কৃতি মন্ত্রণালয়ের সহযোগিতায়। এটি আমাদের সবার জানা আছে, অনেকেই দেখেছি আমরা টিভিতে। তো ঈদ আনন্দ মিছিল শুরু হয়েছিল গতকাল শেরেবাংলা নগর এলাকা থেকে, যেখানে পুরনো বাণিজ্য মেলা হয় সেখানে ঈদের প্রধান জামাতটি অনুষ্ঠিত হয়েছিল। আর ঈদের নামাজের পর পর এই ঈদ আনন্দ মিছিল সেখান থেকে বের হয়েছিল এবং সেইটি বিভিন্ন রাস্তা অতিক্রম করে গিয়ে শেষ হয়েছিল সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। তো দেখা গিয়েছে সে আনন্দ মেলায় হাজার হাজার মানুষ, শিশু, বিশেষভাবে শিশুরা অনেক উচ্ছ্বসিত হয়ে অংশগ্রহণ করেছিলেন এবং সবাই খুব উপভোগ করছিলেন বিষয়টি। আর সেখানে বিশেষ কিছু পরিবেশনা ছিল আনন্দ মিছিলে। সেখানে রমজানেরও রোজার শেষে এলো খুশির ঈদ, এরকম কিছু ইসলামী সঙ্গীত পরিবেশন করা হয়েছিল অন্য অনেক কিছুর পাশাপাশি। আর ছিল বাংলার সুলতানি এবং মোগল আমলের অনেক ঐতিহ্য, বিভিন্ন স্টাইলে সেই ঐতিহ্যগুলো ফুটিয়ে তোলবার চেষ্টা করা হয়েছিল সুলতানি এবং মোগল আমলের। তো সেখানে 10টি পাপেট শো ছিল, আর পাপেট শোতে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছিল আরব্য রজনীর বিভিন্ন ক্যারেক্টার। যেমন সেখানে আলাদিনের পাপেট ছিল, আলিবাবা 40 চোরের পাপেট ছিল, সেগুলো অনেক দর্শক উপভোগ করেছেন। এর বাইরে সবকিছুকে ছাপিয়ে একটি পাপেট বিশেষ দৃষ্টি আকর্ষণ করেছিল উপস্থিত দর্শকের, এবং এর বাইরেও সোশ্যাল মিডিয়ায় গতকাল বেশ আলোচিত ছিল বিষয়টি। সেই বিশেষ পাপেটটি ছিল নাসিরুদ্দিন হোজ্জার পাপেট। গাধার পিঠে বসে থাকা নাসিরুদ্দিন হোজ্জা, সেই পাপেটটি নিয়ে অনেক কথা হয়েছিল। তো এখন কথা হলো যে একটি বিশেষ পাপেটকে নিয়ে এত কথা কেন, এত আলোচনাই বা কেন, আর মানুষ এত মজাই বা কেন পেল? নাসিরুদ্দিন হোজ্জা ব্যক্তিটি কে? হ্যাঁ দর্শক, আপনাদের কারো কারো ধারণা আছে হয়তো নাসিরুদ্দিন হোজ্জা সম্পর্কে, আবার অনেকেরই নেই। তো সেই সুবাদে আমি নাসিরুদ্দিন হোজ্জা বিষয়ে একটি কথা বলতে চাচ্ছি এবং আমি নাসিরুদ্দিন হোজ্জা সম্পর্কিত দুই একটি হাস্যরসাত্মক গল্প শেয়ার করবো আপনাদের সঙ্গে এই ভিডিওতে। তো দেখা যাক নাসিরুদ্দিন হোজ্জা কে। আমরা অনেকেই তার নাম জানলেও আমরা আসলে জানি না তিনি কোন এলাকার লোক ছিলেন বা কখন তিনি পৃথিবীতে বেঁচে ছিলেন বা আদৌ এরকম কোনো ক্যারেক্টার ছিল কিনা, আমরা অনেকেই এই বিষয়টি ভালোভাবে জানি না। তাই বলছি, সবার জ্ঞাতার্থে যে ডিবেটেবলি 1300 শতকে তুরস্কে বাস করতেন নাসিরুদ্দিন হোজ্জা। ডিবেটেবলি আমি বলে নিয়েছি, এই জন্য ডিবেটেবলি বলছি যে তর্ক আছে বিষয়টি নিয়ে। বেশিরভাগ লোক একমত যে নাসিরুদ্দিন হোজ্জা তুরস্কের লোক ছিলেন, আর অনেকের ধারণা তিনি ছিলেন পারস্য বা ইরানের লোক, এমনকি তাকে আফগানিস্তানের লোক বলেও কেউ কেউ দাবি করেন। তাই আমি বলেছি debatably he was from Turkey, তুরস্কের লোক ছিলেন তিনি। আর তিনি বেঁচে ছিলেন 1208 সাল থেকে 1284 সাল পর্যন্ত মতান্তরে। তো নাসিরুদ্দিন হোজ্জা কে ছিলেন? তো বোঝা গেল তিনি একটি রিয়েল ক্যারেক্টার। তো তাকে নিয়ে অনেক মজার মজার গল্প প্রচলিত আছে। তো বলা হয় নাসিরুদ্দিন হোজ্জা ছোটবেলায় একটু বোকাশোকা ছিলেন, আর বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তিনি অনেক বুদ্ধিমান এবং উইটি একজন পার্সনে পরিণত হয়েছিলেন, এবং যার সেন্স অফ হিউমার ছিল আকাশ ছোঁয়া, রসবোধ তার মধ্যে ছিল উচ্চ মাত্রায়। তো ছোটবেলার একটি গল্প বলবো এখানে, নাসিরুদ্দিন হোজ্জা কতটা বোকা ছিলেন সেইটি বোঝাবার জন্য। তো নাসিরুদ্দিন হোজ্জা তখন প্রাইমারি স্কুলের ছাত্র, সম্ভবত ক্লাস 2 বা 3-তে পড়তেন। তখন তার মা একদিন তাকে বললেন যে বাড়ির সামনে বসে গেট পাহারা দিতে হবে, গেট দিয়ে যাতে চোর ডাকাত না ঢোকে। আর হোজ্জার মা যাবেন পাশেই তার বোনের বাড়িতে, কয়েক ঘন্টার জন্য হয়তো যাচ্ছিলেন, তাই হোজ্জাকে বলেছিলেন বাড়ির সামনে বসে গেটের দিকে নজর রাখতে। তো হোজ্জা ছোট মানুষ, একা একা কয়েক ঘন্টা বসে থেকে বিরক্ত হয়ে ডিসাইড করেছিলেন যে বোনের বাড়ি চলে যাবেন মায়ের সঙ্গে দেখা করবার জন্য। তো যাওয়ার সময় হোজ্জার মনে পড়েছিল যে মা বলেছিলেন গেটের দিকে খেয়াল রাখতে হবে, গেট দিয়ে চোর ডাকাত ঢুকতে পারে। তাই হোজ্জা বাড়ির ভেতরে গিয়ে একটি হাতুড়ি এনে পিটিয়ে সেই গেট খুলে ফেলেছিলেন, খুলে গেটটি মাথায় করে চলে গিয়েছিলেন বোনের বাড়ি। তো হোজ্জাকে এই অবস্থায় দেখে সবাই উৎসুক হয়ে জানতে চাইলেন যে হোজ্জা তুমি এসেছো ভালো কথা, কিন্তু মাথায় এই বড় গেটটি কেন? তখন হোজ্জা উত্তর দিয়েছিলেন যে মা বলেছিলেন গেটের দিকে নজর রাখতে, গেট দিয়ে চোর ডাকাত ঢুকতে পারে, তা আমি চলে এসেছি, তাই গেটের দিকে যাতে নজর রাখতে পারি গেটটিকে সঙ্গে করে নিয়ে এসেছি। তো এই ছিল ছোটবেলা নাসিরুদ্দিন হোজ্জা। আর বড় বেলায়, অর্থাৎ বড় হবার সঙ্গে সঙ্গে নাসিরুদ্দিন হোজ্জা একজন খুবই স্মার্ট এবং সেন্স অফ হিউমার সমৃদ্ধ মানুষে পরিণত হয়েছিলেন। সেই সময়ের একটি গল্প বলছি। তো একবার হোজ্জা তার এক প্রতিবেশীর কাছ থেকে একটি হাঁড়ি ধার করেছিলেন, রান্না করবার বড় হাঁড়ি। তো হোজ্জা বলেছিলেন যে তার বাসায় অনেক বড় মেহমানদারি হবে, অনেক একটি খাবারের আয়োজন হবে, তার একটি বড় হাঁড়ি দরকার, তার নেই। তো প্রতিবেশী তাকে হাঁড়িটি ধার দিয়েছিলেন। কিছুদিন পর হোজ্জা তাকে সেই হাঁড়িটি ফেরত দিয়েছিলেন, আর ফেরত দেবার সময় হাঁড়ির ভেতরে ছোট্ট একটি খেলনা হাঁড়ি দিয়ে দিয়েছিলেন। তো প্রতিবেশী যখন সেটি আবিষ্কার করলেন তখন তিনি হোজ্জাকে সেই খেলনা হাঁড়িটি ফেরত দিতে চেয়েছিলেন। তিনি বলেছিলেন যে হোজ্জা সম্ভবত ভুল করে তোমার বাচ্চার খেলনা হাঁড়ি আমার বড় হাঁড়ির সঙ্গে চলে এসেছে। আর হোজ্জা তখন উত্তর দিয়েছিলেন যে না, এটি কোনো খেলনা হাঁড়ি না, তোমার হাঁড়ি আমার বাসায় থাকাকালীন সময় বাচ্চা দিয়েছে, এটি হাঁড়ির বাচ্চা।
তো প্রতিবেশী বিশ্বাস করতে চাননি প্রথমে। তিনি বলেছিলেন, এই কি করে সম্ভব, হাঁড়ি তো কোনো মানুষ নয় বা তার কোনো প্রাণ নেই, হাঁড়ি কি করে বাচ্চা দিবে? তো হোজ্জা ইনসিস্ট করছিলেন এই কথা মেনে নিতে, প্রতিবেশীকে, যাতে প্রতিবেশী মেনে নেন কথাটি। হোজ্জা বারবারই বলছিলেন যে আমি খুব ইমানদার কামেল মানুষ, আমার বাড়িতে থাকার কারণে তোমার হাঁড়ি বরকত হয়েছে, বরকতের কারণে বাচ্চাটি হয়েছে। তো প্রতিবেশী বেশি তর্ক না করে হাঁড়িটি নিয়ে নিয়েছিলেন, কারণ তিনি ভেবেছেন সমস্যা কি, আমি একটি ফ্রি হাঁড়ি পেয়ে গেলাম, আমার বাচ্চা খেলতে পারবে ওটি দিয়ে। তিনি নিয়ে নিয়েছিলেন। তো কিছুদিন পর হোজ্জা আবার গিয়েছিলেন সেই প্রতিবেশীর কাছে সেই একই হাঁড়ি ধার করবার জন্য। এইবার হোজ্জা হাঁড়িটি নিয়ে তার নিজের বাড়িতে যাননি, সরাসরি বাজারে চলে গিয়েছিলেন। বাজার গিয়ে হাঁড়িটি বিক্রি করে ফেলেছিলেন, বিক্রি করে সেই টাকা দিয়ে শপিং করে ফেলেছিলেন। তো কিছুদিন পর সেই প্রতিবেশীর বাড়িতে হয়তো কোনো কাজ ছিল, রান্না বান্নার ব্যাপার ছিল, তার হাঁড়িটি দরকার ছিল। তখন তিনি হোজ্জার বাড়িতে গিয়ে হাঁড়িটি ফেরত চাইলেন। হোজ্জা দুঃখিত হবার ভান করলেন, প্রিটেন্ড করলেন এবং বললেন যে একটি দুঃসংবাদ আছে তোমাকে দেওয়ার মতো, এবং দুঃসংবাদটি হলো তোমার হাঁড়ি মারা গেছে কিছুদিন আগে। তো প্রতিবেশী বিশ্বাস করতে চাইলেন না এবং কিছুটা রেগেও গেলেন যে তুমি কি ফাজলামো করছো, হাঁড়ির কি জীবন আছে যে হাঁড়ি মারা যাবে, আমার হাঁড়ি আমাকে ফেরত দাও। তখন হোজ্জা বলেছিলেন, কেন, কিছুদিন আগে তো তুমি বিশ্বাস করেছিলে হাঁড়ি বাচ্চা দিতে পারে এবং বিশ্বাস করেই তুমি সেই বাচ্চা হাঁড়িটি রেখে দিয়েছিলে, ফেরত দাওনি আমাকে। তো হাঁড়ি যদি বাচ্চা দিতে পারে, হাঁড়ি তো মারাও যেতে পারে, তাই এখন তোমাকে বিশ্বাস করতে হবে যে হাঁড়ি মারা গেছে। তো দর্শক, এই ছিল নাসিরুদ্দিন হোজ্জা। নাসিরুদ্দিন হোজ্জা সম্পর্কে অনেক মজার মজার গল্প আছে। আমার ছোটবেলায় আমি যখন হাই স্কুলে পড়ি, নিচের ক্লাসে 6 বা 7-এ, আমার ঠিক মনে নেই, তখন স্কুলে ফার্স্ট প্রাইজ হিসেবে আমি এই নাসিরুদ্দিন হোজ্জার একটি বই পেয়েছিলাম। বইটি অনেক সুন্দর ছিল, ইলাস্ট্রেশন ছিল, কালারফুল ইলাস্ট্রেশন। তো সেই ছোট বয়সে বইটি আমি অনেক মনোযোগ দিয়ে পড়েছিলাম এবং অনেক গল্প শিখেছিলাম সেই বই থেকে, আমি নির্মল আনন্দ পেয়েছিলাম। তো নাসিরুদ্দিন হোজ্জা সম্পর্কে আমরা যারা আগ্রহী আমরা খোঁজখবর নিতে পারি, অনলাইনেও সার্চ করলে তার অনেক গল্প পাওয়া যাবে, কিংবা বাজারে বই পাওয়া যায়। শিশু কিশোররা সেই বই পড়ে নাসিরুদ্দিন হোজ্জা সম্পর্কে আরো জানতে পারবে। অনেক মজার মজার গল্প আছে তার সম্পর্কে। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে।